এসব হিডেন জিমগুলোকে খুঁজে পাওয়া একটা আলাদা রকম চ্যালেঞ্জ। এগুলো এমন এমন জায়গায় লুকিয়ে আছে না পাহাড়ের কোলে, তো সেগুলো খুঁজতে গিয়ে আমরা পেরেশান হয়ে পড়ি। তোমরা তো দেখলাই যে টানেল রিভারটা যখন আমরা খুঁজে বের করি তখন কতটা আমাদেরকে কষ্টের সম্মুখীন হইতে হতে হয়েছিল। কোনো সময় রাস্তা ভুল করে অন্য জায়গায় চলে যাচ্ছি, কোনো জায়গায় আমরা যে রাস্তা দিয়ে আসলাম সে রাস্তায় আবার রিটার্ন যেতে দেবে না। তখন দেখি এখানকার ব্যাপারটা কি, রাস্তা রাস্তা তো সবই ভালো, মনে হয় আমরা লোকেশন ভুল করেছি। তা আবার লোকেশনটা ভুল হয়ে আমাদেরকে গুগল মাতাশ্রী অন্য জায়গায় নিয়ে চলে এসেছে। তো সে সমস্যা নাই, আমরা বেশি দূর যাইনি, এটাই হচ্ছে বড় কথা। এখন জ্যাকসন ভাই অতটা রাইড করে না তো, সেজন্য সব ম্যাপ ট্যাপের ব্যাপারে অতটা সে জানে না। সে আমাকে আগে বলেছে যে তুমি লিড করো, আমি বললাম যে না তুমি করো, হামকো এসব ঝামেলা নেই মাংতা। তো লোকালদের কাছে অনেকে এনকোয়ারিটা করছি।
சொல்றதே வாங்கலையா?
Secret pond, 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 lake, lake, secret lake. No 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 tunnel, এ বালা এ বালা।
இந்த இடத்த இங்க எப்படி போவீங்க?
கூழாங்கல்
இங்க இது இருட்டு, இருட்டு கசமா இருக்குமே, ஃபுல் இருட்டு.
হ্যাঁ হ্যাঁ
இங்க எப்படி இப்போ போக முடியாது, இப்போ போக முடியாது.
கேம்புக்கு கேம்புக்கு camp camp night camp போடுறதுக்கு.
இது காலையில தான் morning night camp போவா?
Night camp night.
O tunnel river के पास करेगा, चलो उधर करेगा। ওকে ওকে ওকে। তো এখানে ওই যেখানে আমরা যেতে যেখানে আমরা যাচ্ছিলাম আর কি, সেইখানে ব্যাপারটা হলো এমন যে ওখানে একজন মরে গেছে, তো সেই জন্য এখন ওইদিকে যাওয়া নিষিদ্ধ। যদিও যাও তাহলে সেটা সকালে। তো সেজন্য আমরা আবার যে টানেল রিভারের কাছে ছিলাম ওখানেই আমরা টেন্টটা পেচ করবো। আমি আগে থেকে জানি যে ওখানে সিক্রেট পন্ডের ওখানে টেন্ট করতে দেবে না, যদিও যাই সেটা হয়তো সকালে দেবে, কিন্তু এমন একটা কেস ঘটে গেছে ওই জন্য ফরেস্ট অফিসারটা ওখানে ঢুকতে দিচ্ছে না কাউকে। তো ঠিক আছে, আমাদের হাতে তো একটা অপশন আছেই, চলো ওখানেই যাই। এতক্ষণ আমাদেরকে টেন্টটা পেশ করে ফেলতে হতো, এখন মনে হয় একটু অসুবিধার সম্মুখীন হতে হবে, যেহেতু ওখানকার রাস্তাটা তো খুব একটা ভালো না না সেই জন্য।
তো চলো দেখি যেটা হওয়ার হবে। আমরা যখন টানেল রিভারের কাছে গিয়েছিলাম তখনই আমাদেরকে টেন্টটা পিচ করতে হতো, কিন্তু তখন ভীষণ ক্রাউড ছিল, তো সেজন্য আর কি টেন্টটা পিচ করলাম না আমি। এই থাক, একটা নিরিবিলি জায়গায় গিয়ে টেন্টটা পিচ করবো।
মানে এদিকে এসে দেখি আমি যে ওইদিকে কোনো পারমিশনই নাই। সে ঠিক আছে, আমার হাতে আর একটা অপশান আর তো আছে, ওই অপশানটা আছে বলেই বুকে সাহসটা আছে। কিন্তু ওখানে ওখানে একটা চ্যালেঞ্জ আমাদেরকে ফেস করতে হবে, সেটা হচ্ছে বাইকগুলোকে নামাতে হবে, আবার উঠাতে হবে, একটু স্ট্রাগল করতে হবে। কিন্তু বাইক পারবে, এখন আমরা পারবো নাকি সেটাই ডিপেন্ড করছে আর কি। আর তারপরে রাতের বেলা তো লাইট কম।
তো আমরা এখন এসেছি এই জায়গাটা, থামো আগে দেখায়। হ্যাঁ এবার দেখতে পাচ্ছ, তা আশা করি হয়তো তোমরা দেখতে পাচ্ছ। তা আমরা এসেছি টানেল রিভারের কাছে। এই যে এখানে নদী বয়ে যাচ্ছে, দেখছো, দেখতে পাচ্ছ হয়তো এই নদীটা বয়ে যাচ্ছে। তোমাদেরকে কালকে সকালে দেখাবো যে আমরা কোথায় টেন্ট করেছি। আগে আমাদের টেন্টের সেট আপটা দেখে নাও। এটা হচ্ছে আমাদের টেন্টের সেট আপ, মানে আমার টু বিএইচকে হোম। এটা হচ্ছে আমার টু বিএইচকে ফ্ল্যাট। তার ভেতরটা তোমাদেরকে আমি দেখাই। এটা হচ্ছে এখনকার আমাদের সব জিনিসগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখেছি। আরও জিনিসপত্র আছে সেগুলোকে গুছিয়ে রাখবো, তখন আপাতত এইভাবে রেখেছি। আর এইখানে হচ্ছে আমার চেয়ার, আর এখানে হচ্ছে আমার টেবিল, বুঝতে পারছো হয়তো। আর ওখানে আমার কিচেন রাখা আছে। তো এখন তো আমরা কিছু খাবো না, আমরা খেয়ে এসেছি। তো রাত্রিবেলায় আমরা রান্না করব, তখন আবার তোমাদেরকে দেখাবো। তো এখন রাত্রিবেলা হয়ে গেছে, সেজন্য তোমরা কিছু বুঝতে পারবো না। আগে সকাল হোক, সকাল হওয়ার পরে তোমরা টেন্টটা ভালো করে দেখতে পারবা, আর কোথায় আমরা টেন্ট করেছি তাও বুঝতে পারবা। তো এখানে টেন্ট করার জন্য অনেক কিছু আমরা মানে গল্লি ঘাটা বলে না, তেমন একটা ব্যাপার। এখানকার যেসব লোকাল বয়গুলো আছে তারা আমাদেরকে অনেক বারণ করেছে, যেখানে ফরেস্ট অফিসার আসে, তারপর লেপার্ড আসে, হাতি আসে, এসব অনেক কথা বলেছে। তো কেউ মনে হয় আসছে। তো এদিকে যদি ফরেস্ট অফিসার আসে, তা আমাদেরকে বললো যে এদিকে যদি ফরেস্ট অফিসার আসে আর তোমাদেরকে যদি ধরে, তাহলে তারা ফরেস্টের ওপরে ওখানে যে জেল থাকে না, সেই সব জেলে নিতে পারে তোমাদেরকে। তো এই কথাটা আমাদেরকে বলা হলো। তো আমরা বললাম যে যদি ছেড়ে দেয় তাহলে সমস্যা নাই, যেতে রাজি আছি, কিন্তু এত সুন্দর একটা নাজারায় যে ক্যাম্পিং করবো আমি, এটা আমি মিস করতে পারবো না। সে আমাকে নিয়ে যাক, নিজে দুদিন তো জেলেই রাখবে, তারপর তো ছেড়েই দেবে, তো সমস্যা নাই, নিয়ে যাক। কালকে সকালবেলা আমি তোমাদেরকে দেখাতে পারবো যে কতটা সুন্দর জায়গায় আমি ক্যাম্পিং করেছি।
তো এই জায়গা থেকে আর আমাকে যেতে ইচ্ছা করছে না। তারা আমাকে একটা গ্রাউন্ডও প্রোভাইড করলো যে কোনো সমস্যা নেই, তোমরা সব কিছু নিয়ে চলে আসো, আমি তোমাকে একটা গ্রাউন্ড দিচ্ছি, তোমরা সেখানে এসে কমপ্লেন করতে পারবা। তো আমরা অতটা ইন্টারেস্টেড না ওসব বিষয়ে। তো এখন তো রাত্রে হয়ে গেছে, আর আমার তো জ্যাকেটটা হারিয়ে গেছে, আমি তো আগে থেকে আগেই বলেছি তোমাদেরকে। তো এখন আর কিছু না, এখন এখানে বসবো একটু, ঠান্ডা হাওয়া বইছে, সে ঠান্ডা হাওয়াটাকে ফিল করবো। তারপরে একটু পরে রান্না বান্না করবো, রান্না বান্না করে খাবো। এখন আমাদের নিউ গেস্ট আছে এখানে একটা, এটা আমার ফ্ল্যাটে ঘুরতে এসছে। आपका ফিলিংস বাতাও।
वो अच्छा है, वो, वो लाइक डिफरेंट लोग आ रहा है।
হ্যাঁ এখন কিছু লোক আসছে, তো আমাদেরকে মনে হয় এখান থেকে উঠে যেতে বলবে। হ্যাঁ, তো এখানে দেখি কারা এসছে আমাদেরকে কি বলতে।
எந்த ஊரு?
हाँ, केरला।
கேரளாவா?
हाँ, टेंटिंग कर दिया, वो लोकल्स बोला दूसरा प्लेस है।
இங்க என்ன செய்ற? ஆ? எப்படி
टेंट அடிச்சாச்சு।
ஜெ- ஜெயிலுக்கு போயிருவ?
ആ ലോക്കൽസ് बोले अभी ലോക്കൽസ് ഇപ്പൊ പറഞ്ഞാച്ച്.
ஆ?
नहीं नहीं, जब हम
எங்க போனாங்க? எங்க போய் பிறந்த?
അല്ല പോവാ.
லோக்கலில் போக சொல்லிட்டாங்களாமா, கிளம்புறாங்க அப்படிங்கிறாங்க.
இவ்வளவு நேரம் என்ன பண்ண?
தம்பி இது என்ன பண்ணுற?
எப்படி?
YouTube, I am from Kolkata.
யூடியூபா? இது Restricted area தெரியுமா?
नहीं नहीं, ये तो मालूम नहीं था हम लोग, ये मालूम
இது பப்ளிக் ஏரியாவா?
இது ஃபாரஸ்ட் ஏரியா, யானை வரும், சிறுத்தை வரும், எல்லாம் வரும்.
नहीं था सर।
இங்கே ரெஸ்ட்ரிக்டட் ஏரியா, இங்கே போடக்கூடாது
நீ வாட்டில் உட்காந்து
नहीं
சரியா?
டென்ட் போட்டிருக்க, யார்கிட்ட பெர்மிஷன் வாங்கின?
नहीं, हमको अभी अभी बोला।
புரியல.
ലോക്കൽസ് പറഞ്ഞു ഞങ്ങൾ അയക്കും അത്.
ஏய், நீ எங்களை பார்த்தானே இப்ப லைட்டை கலட்டின.
അല്ല അല്ല അല്ല, ഞങ്ങൾ ഡ്രസ്സ് മാറിക്കൊണ്ടിരിക്കുകയായിരുന്നു.
ஆ, அப்புறம்
மாற்று மாற்று கழட்டு, எடு எடு.
Okay okay okay, five minutes.
இது ரெஸ்ட்ரிக்டட் ஏரியாப்பா. இங்கே நைட்டு ஆறு மணிக்கு மேலே எல்லாம் க்ளோஸு, புரியுமா?
Okay okay, sorry sir, sorry sir.
புரியுதா?
Okay, हाँ, yes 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 yes, okay
சொல்கிறது என்னங்க உனக்கு தெரியுதுல்ல? எடு, கிளம்பு கிளம்பு.
റൂം സെറ്റ് ചെയ്ത് തരാമെന്ന് പറഞ്ഞു.
okay okay
நீ எங்கனாலும் போ, இங்க இருந்த இடத்த காலி பண்ண ஃபர்ஸ்ட் போ.
okay okay.
டவுனுக்குள்ளே போய்க்க, ரூம் போட்டுக்க, ரூம் போட்டிருக்குல்ல, ரூமில் போய் எடுத்துக்க போய்க்க.
உன் காட்டுக்குள்ள வந்து ஸ்டே பண்ணி இருக்க, எப்படி ஸ்டே பண்ற?
তো এখানে একটা কেস হয়ে গেছে, সেটা হচ্ছে যে পুলিশ অফিসার এসেছে, মানে ফরেস্ট অফিসার এসে আমাদেরকে এখন বলছে এখান থেকে যাও। তো ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমার তো আর একটা প্ল্যান আছে। ফ্ল্যাট ট্ল্যাট সব গুটিয়ে নিয়েছি, তো এখন শুধু যেতে হবে। তো চলো, তোমার সাথে আমি একদম বাইকে গিয়ে কথা বলছি। তো এখন আমরা এই জায়গা থেকে চলে যাচ্ছি, যেটা কারণ হচ্ছে এখানে ফরেস্ট অফিসার এসেছিলো, তো তোমরা মনে হয় ক্যামেরাতে বুঝতে পারোনি, তো সেজন্য আর একটা জায়গা আছে, ওইখানে এখন আমি যাচ্ছি। আর তার আগে এখানকার একটা দোকান যারা আমাদেরকে বলেছিল যে ওখানে ফরেস্ট অফিসার আসতে পারে, ওটা সেফ না, তো সেই কারণে আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা যেখানে যাচ্ছি একদম আমরা সেখানে গিয়ে সম্পূর্ণ সেট আপ করবো। সেট আপ করে আমি তোমাদের সাথে কথা বলবো। এখন রাত্রি অনেক হয়ে গেছে, তা আবার যেতে হবে। মডটাই শেষ করে ফেললো। এখন বাজে প্রায় সাড়ে নটা।
তো আমি ওখানে পৌঁছাই, পৌঁছিয়ে আমার টেন্টের সব সেটটা আমি ওখানে পৌঁছিয়ে টেন্টের সেট আপগুলো করবো, করে আমি তোমাদের সাথে কথা বলছি। একদম দেখা হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশনে।